সামনে রাস্তাটা দেখেন, একদম বালুময় রাস্তা।
বুরহান মামু শরীর লগে কথা কয় আর খায়, কি যে খায় না খাওয়ায় এটাই বুঝি না।
Hello guys, welcome to my new blog. তো আজকে আমরা যাব একটি ট্যুরে, আর এই ট্যুরটি হবে মূলত ময়মনসিংহ জেলার একটি জায়গায়, আর সেই জায়গাটির নাম হচ্ছে বিরিশিরি। আর এই বিরিশিরি জায়গাটি পড়েছে মূলত দুর্গাপুর উপজেলায়। তো আজকে আমি এখন আছি আমাদের ফুলবাড়িয়া উপজেলার একটি ইউনিয়ন, আসিম ইউনিয়ন। আর এখান থেকে আমরা যাব ময়মনসিংহের সেই মূল গন্তব্যে বা বিরিশিরিতে, সৌন্দর্যপূর্ণ জায়গা। তো ভিডিওটি দেখেন, আর এখান থেকে কীভাবে যাইতেছি বা এখান থেকে কীভাবে জার্নিটা বা ময়মনসিংহের যেগুলা থানা আছে বা ইউনিয়ন আছে সেখান থেকে কিভাবে মানুষ ওইখানে সহজে যাইতে পারবে, টোটাল গাইডলাইন এখানে আজকে দেখাবো। তো আমার বন্ধুরা বাজারে অপেক্ষা করতেছে, এখন বাজে সকাল ছয়টা। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও, let's go.
Asim বাজার থেকে আমরা বের হয়ে সবাই চলে গেলাম সিএনজি স্টেশনে। আর সেখানে গিয়ে আমরা দুইটা সিএনজি ভাড়া করলাম, কারণ আমরা ছিলাম আটজন, তাই আমাদের দুইটা সিএনজি দরকার ছিল। তাই সেখানে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা চলে গেলাম ময়মনসিংহে যাওয়ার পথে। আর সেই পথে যাওয়ার সময় মানে আমাদের সিএনজিটা খুব জোরে রানিং করতেছিল। তাহলে কিছুক্ষণ সময়ের মাঝখানে আমরা চলে গেলাম ময়মনসিংহ। আর সেখানে গিয়ে আমরা একটু অটো ভাড়া করলাম, যে অটো দিয়ে আমরা যাব শম্ভুগঞ্জ ব্রিজ পর্যন্ত। আর সেই পথে যাওয়ার সময় মাঝে একটু চিল করলাম, মানে সবাই একটু ডান্স বা নাচানাচি করলাম অটোর মাঝখানেই। শম্ভুগঞ্জ ব্রিজে যাওয়ার পর আমরা কিছুক্ষণ মানে খোঁজাখুঁজি করলাম যে কোন বাসটা নেত্রকোনা পর্যন্ত যায়। তারপর আমরা দেখতে পেলাম যে সামনে একটা নেত্রকোনা যাওয়ার জন্য বাস রয়েছে। আর সেখানে গিয়ে গিয়ে আমরা মানে টিকিট ভাড়া করলাম। তারপর আমরা উঠে পড়লাম আমাদের বাসে। বাসটি কিছুক্ষণ যাওয়ার পর বাসে একটা সমস্যা হয়ে যায়, আর সেখানে আমরা নামিয়ে নামিয়ে দেখি যে বাসে কি সমস্যা হয়েছে। পরে ড্রাইভার বলল যে বাসের হর্নটি ডাইরেক্ট হয়ে গেছিলো। তারপর কিছুক্ষণ কাজ করার পর বাসটি ঠিক হয়ে যায়। তারপর আমরা চলে যাই নেত্রকোনায়।
তো আমরা দুই ঘন্টা জার্নির পর চলে আসলাম দুর্গাপুরে। প্রথম কাজ হলো আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো এখানে, কারণ সকাল থেকে আসছি এই পর্যন্ত কোনো খাওয়া দাওয়া হয়নি।
বাহ বাহ বাহ, সব খাদক এখানে। হ্যাঁ, এই যে বুরহান মামু শরীর লগে কথা কয় আর খায়, কি যে খায় না খাওয়ায় এটাই বুঝি না। আমাদের ফয়সাল খান, কিং খান, একমাত্র নেতা আমাদের, খাচ্ছে খুব বেশি করে। একটু জিলাপি উঠে গেল লাস্টে।
পর আমরা নেত্রকোনা থেকে সোমেশ্বরী নদীর ঘাট পর্যন্ত যাওয়ার জন্য একটু অটো ভাড়া করি। আর কিছুক্ষণ সময়ের মাঝখানে আমরা সেই ঘাটের কাছাকাছি পর্যন্ত যাই।
তো গাইস, আমি এখন আছি সোমেশ্বরী নদীর ঘাটের দিকে। তো এখানে দেখেন কি পরিমাণ তাপমাত্রা, সামনে রাস্তাটা দেখেন একদম বালুময় রাস্তা। আর এখানে মানে ওই পর্যন্ত ঘাট পর্যন্ত কোনো গাড়ি যাইতে পারে না, কারণ এই যে রাস্তাটা প্রচুর খারাপ আর বালু বেশি, আর এখানে আসলে মানে গাড়িগুলো আটকে যায়, এই জন্য গাড়িগুলো ওইখান পর্যন্ত যাইতে পারে না। তো এখানে আমরা আছি বর্তমানে সোমেশ্বরী ঘাটে, আর এই ঘাট থেকে আমরা যাব যে অপর পাশে, সেই জায়গাটার নাম হলো শিবগঞ্জ। তো আমরা এখন এই যে নৌকায় সবাই চলে আসছি, আর এই নৌকা দিয়ে আমরা যাব অপর পাশে শিবগঞ্জ। তো আমরা এখন চলে আসছি ঘাটে, শিবগঞ্জ ঘাট। তো ওই দেখেন, এটা লাফ দিয়ে যাবো ওই পারে। ও